আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছে আবারও একবারে ছোট ছোট ছাগলের দামে কিছু বকনা বাছুর গরু কালেকশন, দাম দর ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট চ্যানেলে ছোট ছোট ভিডিওগুলো দেখেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। দর্শক টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে সর্বনিম্ন কত দামের ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা বা দেখতে চলেছেন। সামনে চারটা বকনা বাছুর দেখতেছি মাশাআল্লাহ, একবারে রিজনেবল প্রাইজে একটু ভালো মানের বকনা দিয়ে শুরু করলাম আজকে। মাশাআল্লাহ চমৎকার চমৎকার এই বকনাগুলো কেমন দামে বেচা বিক্রি করছে সেই তথ্য দেবো। সুফিয়ান ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কয়টা বকনা আছে ভাই
আজকে 11 পিস নিয়ে আসছিলাম, বেচা বিক্রি হয়েছে মনে করেন 6টা।
বেচা বিক্রি আছে? এদিকে আছে এখনো?
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত দামের আছে আজকে?
সর্বনিম্ন আছে 20,000।
20 থেকে শুরু আপনার কাছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা সামনে আরো দেখবো আমরা। এটা কত ভাই? এটা এটি সরে দেন।
ওটা 20,000 ভাই, 20,000 ভাই। ওটা
তার দাম 20,000। বয়স কেমন এগুলো?
বয়স হবে তো 3-4 মাস হবে।
বয়স 3 থেকে 4 মাস। 3 থেকে 4 মাস।
জি ভাই,
বাচ্চা
সাইওয়াল ভাই, বকনা বাচ্চা, বকনা।
শাহিওয়ালের বকন বাচ্চা মাশাআল্লাহ। খাবার দাবার তো খায় সব, সব খাবার খায়।
জি ভাই, সব খাবার খায় ভাই।
আচ্ছা এটা তাহলে কত ভাই? 20।
এটা 20,000 ভাই আছে, কথা বলার সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ অবশ্যই পাবে ভাই।
দাম করার সুযোগ আছে? কথা বলার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে। এরপরে যে একটা বাচ্চা দেখতেছি,
এলা সাইওয়াল ভাই, এলা 6-7 মাস করে বয়স ভাই।
এত হবে?
হ্যাঁ ভাই, 6 মাস হবেই,
কত দূর হবে? 7 মাস হবে না মানে 5 মাস, 5-6 মাস হবে হয়তো।
5-6 মাস হবেই।
আর ঠান্ডায় একদম ইয়ে হয়ে গেছে বাচ্চা।
ঠান্ডা তো প্রচুর ঠান্ডা।
আর খাবার দাবার গুলো দর্শক দেখেন,
দেখেন খাবার দেখেন, সব জোরে খায় ভাই, সব জোরে খায়।
খাবার জন্য লাফাচ্ছে। ভাই এই বাচ্চাটা কত রাখবেন ভাই?
ও বাচ্চাটা 25,000 ভাই, 25,000।
দাম 25,000।
কথা বলে নিতে পারবে ভাই।
কত দাম দর করে নিতে পারবে?
জি ভাই,
আচ্ছা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। এরপর ভাই ওই বাচ্চাটা খুলে নেছেন, খুলে নেছেন, খুলে নেছেন, বাচ্চাটা খুলে নেছেন, নেছেন এদিক নেছেন।
ওটাও 25।
এটাও শাহিওয়ালের বাচ্চা,
ভাই বাচ্চা ভাই,
বয়সে 5 মাসের মতো হবে।
5 5.5 3 মাস হবেই তো।
আচ্ছা এটাও 25,
এটাও 25 ভাই।
25। দাম করতে পারবে তো ভাই?
ভাই এখন শীতের টাইমে একটু বড় বাচ্চা কিনা লাগবে ভাই।
একটু বড় বাচ্চা।
হ্যাঁ, শীতের টাইমে একটু ঝরঝরা বাচ্চা কিনতে হবে, খুবই ছোট বাচ্চা নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ছোট বাচ্চা নেওয়া যাবে না।
না ভাই না, একটু বড় বাচ্চা নিতে হবে ভাই।
আচ্ছা একটু বড় বাচ্চা কিনতে হবে।
দেখেন
তাহলে এটা হলো 25,000 নাকি?
জি ভাই।
25,000, 25,000 রাখেন। পরেরটা দেখেন তো ভাই।
ভাই পরে কালোটা দেখাবো,
হ্যাঁ হ্যাঁ নেছেন। এই যে একসঙ্গে এখানে চারটা বাচ্চা মাশাআল্লাহ।
বিক্রি করছি ভাই,
আর যোগাযোগ করলে তো পাবে, বাসায় তো স্টক আছে।
অবশ্যই পাবে। যোগাযোগ করলে প্যাকেজ আমি বাসা থেকে সেটাও পাবে।
বাসায় কি গরু আরো আছে স্টকে?
আছে ভাই, কল দিলে দেখতে পারবে ভাই।
ইনশাআল্লাহ কল দিলে দেখতে পারবে সেগুলো। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই পাশে এই গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, লাল টকটকে। আর একটা কোরসের বাচ্চা দেখতেছি এখানে, কোরসের বাচ্চা।
হ্যাঁ, এটা করেছে বাপ।
এই যে চলে আসলো কোরসের বাচ্চাটা।
জি ভাই, বয়স এটা 6 মাস।
ভাই বয়স কেমন এটা? 6 মাস।
জি ভাই, হাঁটা চলা ফিরা সব করলে জাত মানে গরু ভাই, গরু, বুঝতে পারছেন?
হাঁটান তো, হাঁটান তো, জাত মানের গরু। আচ্ছা, কত দাম ভাই?
দেখেন
কত দাম?
এটার দাম 22,000 দাম ভাই।
22,000।
জি, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
কথা বলতে পারবে? আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
এই চারটা আছে, এছাড়া বাসাতে হিউজ পরিমাণ স্টক আছে।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা দর্শক, সামনে চারটা বকনা বাচ্চা দেখতেছি আরো, মাশাআল্লাহ বেশ কয়েকটা বকনার কালেকশন আছে। একবারে কম দামে বকনাগুলো কেমন সাইজ হয় আপনাদের একটু দেখাবো। বড় ভাই মোট কয়টা? চারটা?
না ভাই, 10টা আনছি, 6টা বেচছি।
চারটা আছে।
হ্যাঁ, 4টা আছে।
সর্বনিম্ন কত দাম আছে আপনার কাছে?
সর্বনিম্ন 17,000।
17। কোনটা ভাই?
17,000 এইটা।
সাদাটা? সাদা বাচ্চা, মাশাআল্লাহ। বয়স কি? বয়স
বয়স 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
একবারে দাম
16.5 হলেও দেওয়া যাবে।
500, 16,500।
হ্যাঁ,
পাটিপত্র আছে, বেশি জোরে বলতে পারতেছি না।
এটা ষাঁড় বাচ্চা।
কোনটা ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ওইটা? এটা ষাঁড় বাচ্চা, আর এটা তো বেটি বাচ্চা।
হ্যাঁ, বেটি বাচ্চা।
এই ষাঁড় বাচ্চার বয়স কি ভাই?
বয়স 6 মাস হবে।
6 মাস। কত যাচ্ছেন?
এটা 28, 24,000 হলে বেচা যাবে।
চাওয়া 28,000, 24 পর্যন্ত হলে বেচা বিক্রি করা যাবে।
24। হ্যাঁ,
আচ্ছা, এরপর এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা কোর্স বাচ্চা, সাইওয়াল।
কোরসের বাচ্চা, শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস করানো।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে শীতের জন্য এরকম নাকি ভাই?
হ্যাঁ, শীতের জন্য জিমম্যান আছে ভাইয়া।
কত দাম ভাইটা?
এই 18.5 হলে বেচা যাবে, 18.5।
আর কিছু কম হয় না আমাদের জন্য?
18 হলে বেচা যাবে জান।
18 হবে।
হ্যাঁ, লাল টুকরো বাচ্চা, সাইওয়াল বাচ্চা দেখেন,
ওই লাল টুকটুকে একটা বাচ্চা দেখতেছি, দেশি না শাহিওয়াল? শাহিওয়াল বাচ্চা। নেন নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। কেমন দাম ভাই এটা?
এটা 20,000 টাকা দাম ভাইয়া।
20,000 টাকা দাম।
হ্যাঁ,
কম কি রাখবেন? কম কম কত রাখবেন?
এটা 19.5, 19 হলেও দেওয়া যাবে।
19, 19.5। তাহলে 16.5 থেকে শুরু করে এরকম 20 বাই 24 পর্যন্ত বকনা বাছুর পাওয়া যাবে।
20,000 পর্যন্ত, 22, 24 পর্যন্ত পাওয়া যাবে।
আর সঙ্গে ষাঁড় বাছুর একটা দেখালেন,
ষাঁড় বাচ্চা এটা ভাইয়া, এইটা ষাঁড় বাচ্চা।
ওইটা ষাঁড় বাচ্চা দেখাইছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো তো খাবার দাবার খায়, কোনো প্রকার সমস্যা তো নাই।
সব খাবার খাই, কোনো সমস্যা নাই ভাইয়া।
এই যে এই বাচ্চাগুলোর সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু কিনতে পারবেন আমাদের এই যে এই ভাইয়ের থেকে। ভাই আপনার পরিচয়টা দিবেন একটু।
পরিচয় বাড়ি আমার কোলাহাট,
কোথায় এটা?
কোলা দুধখুরি, বদলগাছি থানা।
বদলগাছি থানা।
হ্যাঁ
আচ্ছা, এই যে মোট চারটা দেখলাম, যদি কোনো দর্শক বন্ধুরা কিনতে চায় সরাসরি আসলে তো কিনতে পারবে।
হ্যাঁ, আসে কিনতে পারবে।
আচ্ছা, চারটা ছিল, চারটা।
হ্যাঁ, চারটা আছে।
আচ্ছা, বুধবারে তো আপনাদের বাজার নাকি?
হ্যাঁ, বুধবার বাজার মাতাজি হাট।
মাতাজির হাট, বুধবারে মাতাজির হাট। দর্শক পাশে আরো ছোট ছোট কটা বাচ্চা দেখতেছি, এগুলো একটু দামের ধারণা দেবো আপনাদেরকে। এই যে হ্যাঁ, একবারে জিরো সাইজের বাচ্চা।
আমার ওটা একটা লোকাল হয়ে গেছে, খালি গায়ে লাগে।
বড় ভাই কয়টা আছে?
হ্যাঁ, ছাগলের দামে দিব, ছাগলের দামে।
এগুলা ছাগলের দামে?
হ্যাঁ, ছাগলের দামে দিব।
এই যে দুটা বাচ্চা দেখতেছি ভাই, পিস কত করে নেবেন কন?
হ্যাঁ, দুটা বাচ্চা 12,000 টাকা হলে দিয়ে দিব।
খালি 12।
হ্যাঁ হ্যাঁ, দিব না, বাচ্চা 12,000 দিব না এটা।
কাকা দিবেন? দিবেন দুটাই?
হ্যাঁ দিব। হ্যাঁ, এই পাড়াটা, এই দুটাই নয়, এটা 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 রে ভাই, এটা এটা, হ্যাঁ এটা
এইটা এটা? আচ্ছা, এটা হলো খালি 12,000।
একবারে একদম
আর এটা কত? এটা
এটা 5,000।
কত? 5 15,000।
15,000।
আচ্ছা, দর্শক যদি আবার মনে করবে খালি 5 দিয়ে মনে হয় দিচ্ছে, অনেকে তো বোঝে না এগুলা গরুর দামের বিষয়, এগুলা আপনাদের। আচ্ছা, এগুলা কি খায়? খায় বয়স কি?
সবগুলাই
বয়স
সব খায়।
বয়স 3 মাস করে হয়ে গেছে।
এই মাদুর টানা খাতি আছে।
এটা 12, এটা 15
হ্যাঁ
12 আর 15।
পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে পাবে।
এটা কত? দাঁড়ান দেখতেছি আগে। এটা 16,000। আচ্ছা, খালি 16,000।
দেখলে এখনই ফোন নাম্বার আপনার।
ওইটা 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 এটা
কোন কথা বলি না।
হ্যাঁ 18 একবার দেওয়ার দাম।
18। হ্যাঁ
আচ্ছা, তাও কিনবে হলে 500 100 কম বেশি হবে। ওইটা ওইটা ওইটা
ওটা
ওটা 16,000।
ওটাও
এটাও এটাও 16,000।
ওটা দিয়ে দিব।
দর্শক 11 থেকে শুরু, সর্বোচ্চ 18 পর্যন্ত গরু হয়েছে। দেখেন 16, 18, 17, 18। এটা হলো, এটা কত জন বলছিলেন? 13, 13, 13, 12, 15। এই যে একবারে কম দামের এই গরুগুলা কিনতে হলে কিন্তু আসতে হবে আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ।